সুপ্রভাত। মাধ্যমিকে অঙ্কের জন্য তোমাদের কোনো টিউশন নিতে হবে না, শুধু সাথে থাকলেই হবে। তার জন্য আজকে শুরু করছি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। চলো আগে দেখে নিই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বিষয়টা কি। তার আগে আমাদের জানতে হবে সমীকরণ বিষয়টা কি। সমীকরণ হচ্ছে একটা অনেকটা বহুপদী সংখ্যামালা, ইকুয়ালস টু যদি কোনো একটা কিছু দেওয়া থাকে তবে সেটাকে সমীকরণ বলে। অর্থাৎ সমীকরণের জন্য ইকুয়ালস টু চিহ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ ইকুয়ালস টু চিহ্নটা যদি না থাকে তাহলে কিন্তু আর সমীকরণ বলা যাবে না। এবার একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ মানে বিষয়টা হলো যে যেই সমীকরণে চলরাশি হিসাবে একটাই চলরাশি থাকবে এবং সেই চলরাশির সর্বোচ্চ ঘাত থাকবে 2, তবে সেই সমীকরণটাকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলা হবে। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সাধারণ আকারটা হলো a x square plus b x plus c equals to 0, যেখানে এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, বি হচ্ছে এক্স এর সহগ, সি হচ্ছে এক্স বর্জিত পদ অথবা x to the power 0 এর সহগ। তাহলে এ হচ্ছে কার সহগ? এক্স স্কোয়ারের সহগ, বি হচ্ছে এক্স এর সহগ, আর সি হচ্ছে এক্স বর্জিত পদ অথবা x to the power 0 এর সহগ। কেন? কারণ x to the power 0 মানে তো আমরা জানি 1, তাহলে সি এর সঙ্গে তো 1 গুণ আছেই, তাহলে x to the power 0 এর সহগ। তোমাদের শর্ট কোয়েশ্চেন এরকম আসতে পারে। এইবার এইটাকে দ্বিঘাত সমীকরণ আমি বলছি a x square plus b x plus c equals to 0, এই সমীকরণটাকে দ্বিঘাত সমীকরণ বলছি কখন বলবো? যখন a not equals to 0 হবে। বি সি 0 হতে পারে, কিন্তু এটাকে 0 হওয়া যাবে না। কেন এটাকে 0 হওয়া যাবে না? কারণ হলো দেখো, যদি আমি এ এর মানটা 0 নিয়ে নিই তাহলে এইটাকে লেখা যাবে 0 into x square plus b x plus c equals to 0। এই যে সমীকরণটা লিখলাম 0 ইন্টু এক্স স্কোয়ার, 0 এর সঙ্গে যা কিছুই গুণ করি না কেন কত হয়ে যাবে? 0। ওই 0 এর সঙ্গে যা কিছুই যোগ করি না কেন সেটার কোনো পরিবর্তন হবে না, তাহলে এটাকে লেখা যাবে বি এক্স প্লাস সি। তাহলে সমীকরণটা ছিল 0 into x square plus b x plus c, আমরা দেখছিলাম এক্স এর সহগ আছে ঠিকই, কিন্তু সেটাকে সিম্পলিফাই করলে দেখা যাচ্ছে যে এক্স স্কোয়ার টার্মটাই থাকছে না, অর্থাৎ যে চলরাশির সর্বোচ্চ ঘাত যে 2 সেটা কিন্তু থাকছে না। চলরাশির সর্বোচ্চ ঘাত কত হয়ে যাচ্ছে এখানে? 1। তাহলে কি আর দ্বিঘাত সমীকরণ থাকছে? থাকছে না। তাহলে দ্বিঘাত সমীকরণ হওয়ার কন্ডিশনটাই হচ্ছে a x square plus b x plus c equals to 0 একটা দ্বিঘাত সমীকরণ হবে যদি a not equals to 0 হয়। এইবার আমরা এখান থেকে কয়েকটা জিনিস জেনে নেব। আমরা এর আগে অর্থাৎ ক্লাস 9-এ ক্লাস 8-এ এরকম মিডল ফ্যাক্টর করেছি। তো মিডল ফ্যাক্টরগুলোতে আমরা খেয়াল করেছিলাম যে প্রতি ক্ষেত্রে আমরা দুটো করে উৎপাদক পেতাম। কিছু কিছু ক্ষেত্রে জিরো মেথড যখন করতাম, কিছু কিছু ক্ষেত্রে যখন জিরো মেথড করতাম তখন কিন্তু আমরা তিনটে করে উৎপাদক পেয়েছি, কিন্তু সেখানে চলরাশির পাওয়ার কত ছিল? 3। এইখানে দেখো এইরকম যদি কোনো একটা সমীকরণের আমাদের সমাধান করতে হয় তাহলে এখানে আমরা দুটো উৎপাদক পাবো। যেই দুটো উৎপাদক পাবো সেই দুটো উৎপাদক থেকে আমরা এক্স এর দুটো মান পাবো। তোমরা মনে রাখবে এখানে চলরাশির সর্বোচ্চ পাওয়ার যত, এক্স এর সর্বোচ্চ ততগুলো মান পাওয়া যাবে।
মানগুলো সমান হতে পারে, কিন্তু এক্স এর এই দুটোই মান পাওয়া যাবে এই সমীকরণ সমাধান করার ফলে। এবার এই যে সমীকরণটাকে যদি সমাধান করি, সমাধান করার পরে যেই দুটো আমরা উৎপাদক পাবো, ধরে নিলাম একটা উৎপাদক পেলাম এক্স মাইনাস আলফা, আর একটা উৎপাদক পেলাম এক্স মাইনাস বিটা, ঠিক আছে? তাহলে এই দুটো, এইটাকে সমাধান করার পর, এইটাকে সমাধান করার পর, এইটাকে সমাধান করার পর আমরা এইরকম একটা উৎপাদক পাবো, অর্থাৎ মিডল ফ্যাক্টর করলে এইরকম একটা জিনিস পাবো। মনে করলাম যে x minus alpha into x minus beta পেলাম, তাহলে সমীকরণটাকে এইভাবে লেখা গেল। এইটাকে যদি আমরা সমাধান করি তাহলে কি পাবো? তাহলে x minus alpha equals to 0 R x equals to alpha, অথবা x minus beta equals to 0 R x equals to beta. তাহলে এক্স এর মান কত পেলাম? আলফা পেলাম, এক্স এর মান বিটা পেলাম। অর্থাৎ এই দ্বিঘাত সমীকরণটাকে সমাধান করার পর এক্স এর যে দুটো মান পাওয়া যাবে সেগুলোকে বলা হয় বীজ। সেগুলোকে কি বলা হয়? বীজ। ঠিক আছে? এবার এই বীজের ধর্মগুলো এক এক করে বলবো। এই বীজ কাকে সমাধান করে পেয়েছি? এইটাকে সমাধান করে পেয়েছি, তার মানে এক্স এর এই মানটা দ্বারা এই সমীকরণটা সিদ্ধ হবে। কি হবে? এক্স এর আলফা আর এক্স এর মান বিটা, এই দুটো মান দ্বারা এই সমীকরণটাকে সিদ্ধ হবে। অর্থাৎ এক্স এর জায়গায় যদি আলফা বসাই তাহলে এই রাশিটার মান 0 এর সঙ্গে সমান হয়ে যাবে। আবার এক্স এর জায়গায় যদি বিটা বসাই তাহলে এই রাশিটার মান 0 এর সঙ্গে সমান হয়ে যাবে। 0 এর সঙ্গে কেন বলছি? এখানে যদি 6 থাকতো, ধরে নাও কখনো এটা এখানে 6 দেওয়া আছে, সি টার্মটা নেই, এখানে 6 দেওয়া আছে, তাহলে এই রাশিটার মান তখন 6 হয়ে যেত। বুঝা গেছে? তাহলে এটা হচ্ছে বীজের ধর্ম, যে বীজ হচ্ছে সমীকরণটাকে কি করবে? সিদ্ধ করবে। অর্থাৎ লেখা যাবে a alpha square plus b alpha plus c equals to 0। আবার লেখা যাবে a beta square plus b beta plus c equals to 0। ঠিক আছে? তাহলে এটার অর্থ হলো যে এই আলফা এবং বিটা দ্বারা সমীকরণটা সিদ্ধ হবে। আলফা বিটা কি? আলফা বিটা হচ্ছে এই সমীকরণের দুটো বীজ। যেহেতু এখানে দ্বিঘাত সমীকরণ, তার জন্য এক্স এর আমরা দুটো মান পেয়েছি, তাহলে বীজদ্বয় দ্বারা সমীকরণটা সিদ্ধ হবে। এবার বীজের ধর্মগুলো দেখছি, চলো। তাহলে তার আগে আমাদেরকে কয়েকটা জিনিস আমরা শিখে নিই। তো আমরা বিষয়টা জেনে নিলাম যে যদি বীজ আলফা এবং বিটা হয় তাহলে আলফা এবং বিটা দ্বারা সমীকরণটা সিদ্ধ হবে। এইটুকু এবার মুছে দিচ্ছি। দেখো এবার তাহলে আমরা এই সমীকরণটাকে এই আকারে লিখতে পারছি, অর্থাৎ এই সমীকরণে যেহেতু দুটো বীজ পেয়েছি তাহলে x minus alpha একটা উৎপাদক হবে, x minus beta একটা উৎপাদক হবে, যেহেতু আলফা বিটা একটা বীজ, তাহলে এই সমীকরণটাকে এইভাবে লেখা যাবে। এটাকে যদি আমরা সিম্পলিফাই করি তাহলে কি রকম লেখা যাবে দেখো, x square minus alpha plus beta into x plus alpha beta equals to 0। এই সমীকরণটা সমাধান করে এটা পেয়েছিলাম, এটাকে ভাঙিয়ে আবার এরকম পেলাম। তাহলে এইটা আর এইটা একই না, এইটা আর এইটা একই, তাহলে এইটাকে একটু শুধু আমরা সাজিয়ে লিখে দিচ্ছি x square plus b by a into x plus c by a equals to 0। ঠিক আছে, এইবার দেখো তাহলে এইবার এইটাকে এইটাকে যদি মেলাই তাহলে কি পাওয়া যাবে, তাহলে অতএব এটাকে যদি আমি 1 নম্বর দিই, এটাকে যদি আমি 2 নম্বর দিই, তাহলে দুটো যদি তুলনা করি, তুলনা করে পাই, তুলনা করে পেলে কি হবে দেখো, দেখো minus alpha plus beta equals to কত, বি বাই এ না, তাহলে আলফা প্লাস বিটা মানে কত, মাইনাস বি বাই এ, এটা একটা পেলাম। আবার alpha beta equals to c by a, দেখো এই c by a, alpha beta equals to কত, সি বাই এ, দুটোকে তুলনা করলাম alpha beta equals to c by a, অর্থাৎ কি বলা যাবে, বীজদ্বয়ের যোগফল মাইনাস বি বাই এ এবং বীজদ্বয়ের গুণফল সি বাই এ। তাহলে আমরা এইটুকু থেকে কি কি জানলাম, যে ax square plus bx plus c equals to 0 যদি একটা dighat samikaran হয় যেখানে a not equals to 0, সেই সমীকরণের দুটো বীজ যদি আলফা এবং বিটা আমরা পাই তাহলে ওই দুটো বীজ দ্বারা সমীকরণটাকে সিদ্ধ হবে, এই বিষয়টা আমরা জানলাম। আরেকটা বিষয় জানলাম যে বীজদ্বয় দ্বারা সমীকরণটাকে কিভাবে লেখা যায়। যদি আলফা এবং বিটা সমীকরণটার বীজ হয়, দেখো আলফা এবং বিটা সমীকরণের যদি দুটো বীজ হয় তাহলে সমীকরণটাকে লেখা যাবে কিভাবে, x minus alpha into x minus beta equals to 0 অথবা x square minus বীজদ্বয়ের যোগফল ইন্টু x plus বীজদ্বয়ের গুণফল ইকুয়ালস টু 0। আরেকটা কি জানলাম, আমরা জানলাম ax square plus bx plus c equals to 0 equals to যেখানে a not equals to 0, এই dighat সমীকরণের দুটো বীজ আলফা এবং বিটা হলে বীজদ্বয়ের যোগফলের সূত্র হচ্ছে মাইনাস বি বাই এ এবং বীজদ্বয়ের গুণফলের সূত্র হচ্ছে সি বাই এ। এবার আমরা পরবর্তীতে যাচ্ছি, চলো।
এইবার হচ্ছে আজকে আমি তোমাদের ax square plus bx plus c equals to 0, অর্থাৎ যেখানে a not equals to 0, এই টাইপের যে কোয়েশ্চেনগুলো, এই টাইপের কোয়েশ্চেনগুলো থেকে এটার আরেকটা সূত্র আছে, মানে অর্থাৎ আজকে আমরা এই দ্বিঘাত সমীকরণের বীজগুলো বের করার জন্য যে আমরা মিডল ফ্যাক্টর শিখেছিলাম ক্লাস 8 এবং 9-এ, তাছাড়াও আরো একটা পদ্ধতি আছে যেই পদ্ধতির সাহায্যে ax square plus bx plus c equals to 0, যেখানে a not equals to 0, এই দ্বিঘাত সমীকরণের বীজ নির্ণয় করা যায়, সেটা হচ্ছে শ্রীধর আচার্যের সূত্র। কি সূত্রটা? শ্রীধর আচার্যের সূত্র। শ্রীধর আচার্যের সূত্র। শ্রীধর আচার্যের সূত্রটা কি? শ্রীধর আচার্যের সূত্রটা অর্থাৎ এইটাকে যদি আমরা একটু ভাঙিয়ে লিখি তাহলে আমরা পাবো, এটাকে আমি আর দেখাচ্ছি না, যদি চাও তো আমি ওদিকে বলে দিচ্ছি। আসলে সূত্রটা হচ্ছে x equals to, Sridhar আচার্য কি বলছে যে ax square plus bx plus c equals to 0 যদি একটা দ্বিঘাত সমীকরণ হয় তাহলে x এর মানটা হবে minus b plus minus root over of b square minus 4ac by 2a। একবার প্লাস ধরে মান পাবো, একবার মাইনাস ধরে মান পাবো। এই জিনিসটা আসে কি করে দেখো, এই জিনিসটা আসে দেখো, আমাদের সমীকরণটা কি ছিল? Ax square plus bx plus c equals to 0, a not equals to 0, ঠিক আছে। এই সমীকরণটাকে যদি আমরা একটু সাজাই, দেখো আমরা এটাকে কি করলাম, 4a দিয়ে গুণ করলাম সবগুলোকে, তাহলে 4a square x square plus 4abx plus 4ac equals to 0, তাই তো? এটাকে কি লেখা যাবে? 2a তার হোল স্কোয়ার, 2a x তার হোল স্কোয়ার, ঠিক আছে, plus 2 into 2ax into b, দেখো এটাকে লিখলাম এইটা প্লাস বি স্কোয়ার, কিন্তু বি স্কোয়ার তো ছিল না, তার জন্য কি করলাম তাহলে আমরা মাইনাস বি স্কোয়ারে করে দিলাম, plus 4ac equals to 0। এবার দেখো a square plus 2ab plus b square কার সূত্র? এ প্লাস বি তার সূত্র, এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র, তাহলে 2ax plus B তার হোল স্কোয়ার ইকুয়ালস টু, ওটাকে ওইদিকে নিয়েছি, তাহলে বি স্কোয়ারটা কি হয়ে যাবে প্লাস 4acটা কি হয়ে যাবে মাইনাস, তাহলে 4ac। তাহলে 2ax plus b equals to plus minus root over of b square minus 4ac। এখান থেকে ভাঙালে আমরা পাবো 2ax equals to minus b plus minus root over of b square minus 4ac।
ঠিক আছে? আর এক্স ইকুয়ালস টু পাবো কি minus b plus minus root over of b square minus 4ac by 2a। ঠিক আছে, এটা হচ্ছে শ্রীধরাচার্যের সূত্র। তো শ্রীধরাচার্যের সূত্রের সিম্পলিফাই রূপটা হচ্ছে এটা, x equals to minus b plus minus root over of b square minus 4ac by 2a। অর্থাৎ এখানে x এর মান প্লাস, সরি একবার প্লাস মানটা ধরে x এর একটা মান পাবো, মাইনাস মানটা ধরে আরেকটা মান পাবো। ভালো করে খেয়াল করে দেখো এই জায়গাটাতে, এইখানে আমরা যে দুটো বীজ পাচ্ছি, এই দুটো বীজের মধ্যে পার্থক্যটা কোথায়? শুধুমাত্র একবার প্লাস একবার মাইনাসে, আর কিন্তু কোনো পার্থক্যটা নেই। এইটুকু জায়গা থেকে আমরা কিন্তু এবার ডিসাইড করব যে বীজগুলো কেমন হবে, যে দুটো বীজ বাস্তব হবে নাকি বীজ নির্ণয় করা যাবে না, নাকি কেমন হবে বীজগুলো, বীজগুলোর দুটো বীজের প্রকৃতি আমরা এখান থেকে কিন্তু নির্ণয় করতে পারবো। B square minus 4ac, এই যে রুট ওভারের ভেতর দিকে যেই টার্মটা আছে এটার একটা স্পেশাল নাম আছে b square minus 4ac, এটার নাম হচ্ছে নিরূপক। B square minus 4ac এটা হচ্ছে কি নিরূপক। এই নিরূপকের উপর বীজদ্বয়ের প্রকৃতি নির্ভর করে। B square minus 4ac greater than যদি জিরো হয় তাহলে কি হবে দেখো, অর্থাৎ রুটের ভেতরে পজিটিভ কোনো সংখ্যা, তার মানে তার বর্গমূল নির্ণয় করা যাবে। যদি বর্গমূল নির্ণয় করা যায় তার মানে বীজদ্বয় কি হবে? বাস্তব ও অসমান। ঠিক আছে, b square minus 4ac যদি ইকুয়ালস টু জিরো হয় তাহলে ভালো করে খেয়াল করে দেখো, যদি জিরো তো জিরো এর বর্গমূল কত? জিরো। তো মাইনাস বি এর সঙ্গে যদি জিরো যোগ করা হয় যা থাকবে, মাইনাস বি এর সঙ্গে জিরো বিয়োগ করলেও তাই থাকবে, অর্থাৎ দুটো বীজ কি হচ্ছে? সমান। তাহলে b square minus 4ac যদি ইকুয়ালস টু জিরো হয় তাহলে কি হবে? বাস্তব ও সমান। বীজগুলো কেমন হবে? বাস্তব ও সমান। B square minus 4ac যদি লেস দেন জিরো হয়, লেস দেন জিরো হলে রুট ওভারের ভেতরে যদি নেগেটিভ সংখ্যা থাকে, তাহলে আমরা ছিলাম যদি b square minus 4ac যদি লেস দেন জিরো হয়, অর্থাৎ এই বর্গমূলের ভেতরে অর্থাৎ রুট ওভারের ভেতরে যদি নেগেটিভ থাকে তাহলে কিন্তু তার বাস্তব কোনো বীজ পাওয়া যায় না। তাহলে কি লেখা যাবে? বাস্তব বীজ থাকবে না। ঠিক আছে, তাহলে আমরা কি দেখলাম যে a x square plus b x plus c equals to zero, a not equals to zero, এই দ্বিঘাত সমীকরণের বীজগুলোর প্রকৃতি নির্ভর করবে এই নিরূপকের উপর। নিরূপকটা কি? B square minus 4ac। B square minus 4ac যদি গ্রেটার দেন 0 হয়, অর্থাৎ পজিটিভ যদি হয়, তাহলে বীজগুলো কি হবে? বাস্তব এবং অসমান। B square minus 4ac equals to যদি 0 হয়, তাহলে বীজগুলো কি হবে? বাস্তব ও সমান। B square minus 4ac equals to less than যদি 0 হয়, তাহলে বীজগুলোর কোনো, বীজ দুটো কোনো বাস্তব অস্তিত্ব থাকবে না। এটা ছাড়াও আরো কিছু বিষয় আছে, যে বিষয়গুলো আমরা একে একে জানবো। দেখো, তাহলে আমরা তিনটে শর্ত জানলাম। এইবার হচ্ছে এখানে বলে দিয়েছে বীজগুলো বাস্তব এবং সমান। বীজগুলো যদি বাস্তব এবং সমান হয় তাহলে কি কন্ডিশন হোল্ড করতে হবে? B square minus 4ac equals to 0 হতে হবে। কিন্তু যদি বলে বীজগুলো বাস্তব, বাস্তব বীজ, ঠিক আছে, সমান কিন্তু বিপরীত চিহ্নযুক্ত, তাহলে কি কখন এটা হবে? এইটা তখনই সম্ভব যখন কি হবে? B equals to 0 হবে। যদি b equals to 0 হয় তাহলে কিন্তু বীজগুলো বাস্তব সমান কিন্তু বিপরীত চিহ্নযুক্ত হবে তখনই যখন b equals to 0 হবে। তাহলে আমরা দ্বিঘাত সমীকরণের এই টোটালটা আজকে আমরা জানলাম। এইখান থেকে এই introduction টা যদি তোমরা ভালো করে মনে রাখতে পারো তাহলে দ্বিঘাত সমীকরণের কোনো বিষয় আর আটকানোর কথা নয়। এইবার আমরা এক্সাম্পলের সাহায্যে বাকি যে সমস্যাগুলো আমাদের সামনে আসবে সেগুলো আমরা সমাধান করব। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করবে, সাবস্ক্রাইব করবে নতুন হলে, আর যদি কোনো অসুবিধা হয় তাহলে তোমরা যোগাযোগ করতে পারো এইখানে। ঠিক আছে।